আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্যারামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইবো মানুষের ঘরের টিকা যাইতে আইনাবাত খাবো আও হারা দিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে খানা বন্ধ সামনে সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে ভালো কি আহ আহ মানুষ কার জন্য সিখ করলেন এই মানুষগুলো তারা আজকে খানাটা কোন দিন করবে চারদিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কত অনভুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকে ভালা ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানায় আহ এর নাম এর এর নাম নাম দুনিয়া দুনিয়া বড়ই সাব্দ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়ে তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আর নাই এবারে লাভ মধ্যে গেছে কথা বুঝছেন নাম নেই লকটার এই ছোট যেটার মধ্যে লাগায় আর এটা নাই তা না বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ পায় না আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায়া নর্তকি দেখায়া শেষ করে তুমি বুঝ সমান সমান বন্ধু একসাথে তোমার এই জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আফসোস এর মতbapti শিখেনা একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে এই আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াই রয়েছে মাঝখানে মানে গাড়ির হরণও বুঝে না কিছুই বোঝে না সে পরে আর একটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা এই এখানে আর এই ছেলেটা তো অবুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জনাব হজরত মৌলান আব্দুল বারী সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কতদিন বয়ান একসাথে দেখছি বসছি কথা বলছি কোথায় হারিয়ে গেল কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে আহামক্ষ থাকার সিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই কাছে বানায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক চিটা শুধু ছবি না জিন্দিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবে না কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত কবিরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত কবিরে অশ্লীল কথা চঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসে কাফের বেঈমানরা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপত মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব রাখে এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি জিন্দিগির কদর করে এ বলতেছিলাম এটাই এটা আমাদের হায়া এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার যেটা এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে বা আমার আর সময় নেই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বুঝা গেল যেটা হায়া এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া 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 কদর করেন কদর ও ভাই ওই লাল গেঞ্জি তুমি ওইটা কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল ফেল কোথাকার হে নগদ বুঝা তুমি শুনো মিয়া বললাম না তুমি আলাদা শুনো আমি এ ব্যাপারে জন্য যদি বলি আমার কে বলবো অমনোযোগী কে বলবো না আমার জিন্দিগির ফায়সালা ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদেরকে কাছে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোন মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিয়েছিল মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিয়েছিল পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীল তার বেহায়াপনার আড্ডা শেষ kuris শেষ kuris চল কোথায় ওখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিসে পিছে আড়ি চল কোথায় ওখানে চল একটু আড্ডা দিয়ে আসে শেষ তিনটা বাজে বের হইছে রাত 10টা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে গুড়লা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বললো না যে আসরের নামাজ পড়তি না মাগরিব পড়বা না এশার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইবলিস প্লিজ এটা শয়তান এটা তোরে শেষ করে নি তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে শেষ পর্যন্ত এক বদনা বদনাল গিয়ে দিতে আর হেতের তার মা যদি বলে এক ফানি দাও পাইতাম না তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ বাড়িকে বইরে কত বাদ দিয়ে আইও পাইতাম কি পারতি না কেন ভাল লাগে না হা হা গুণা অশ্লীলতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আবদুল্লিন আব্বাস রাজি আল্লাহ বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল বানাবে সওয়াদান ফিল চেহারা কালো করে দেবে জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে দেবে ফিল বাদান শরীর দুর্বল করে দিবে বাইকান ফিল রিজক রিজিক সংকীর্ণ করে দিবে বুগদাতান দাতানফি কুলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দেবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এ এরকম দুইজনের আলগা কইরা একজনের জি গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনায়ত বাগদাদ কথা বলেন না কেন হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিলা তুমি হেইতেও তো তোমারে অসভ্য অসভ্যকে অসভ্যও অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা জরুরি মন্দকে মন্দ মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে মন্দ নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একার গাঁজাখোর খোর বাবা খোরকে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে কিন্তু তবে হেতে ভালো ঠিক কি না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করে জীবনের কদর করে জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ মস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল তোমাদের ইয়াহুদিদের চুল আর এই জালেম ইসরায়েলের এই ইয়াহুদিরা বলছে রাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিকে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইয়াহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাঁত জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর অসম কসম খারী মুসলিমের হাদিস দাঁত জালের চুল হবে আউলা চুল স্বাভাবিক চুল না আজকে এই জন্য ইয়াহুদিরা দাঁত চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই নিজেকে নষ্ট করে গুনার কথা বলার পরে তুমি গান শুনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি তোমারে কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে রাখ মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজদা দেই না দিন এক বছরে কোনো দিন আমি নামাজ নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় এতে আসে তো বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকাল বেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার মান নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরিব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছি ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেক আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব বিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক সব যুবক